আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে ওমানের যে ওয়ার্কিং ভিসা আর কি, কাজের ভিসা, শ্রমিক ভিসা, সেই সম্পর্কে নিয়ে আলো সেই সম্পর্কে আলোচনা করব। গত আপনার দুই হাজার তেইশ সালে একত্রিশে অক্টোবর আমাদের বাংলাদেশের সব ধরনের ভিসা বন্ধ করে দিয়েছিল ওমান সরকার। আপনার ফ্যামিলি ভিসা ওপেন করেছে প্রায় আপনার তিন চার মাস হবে ফ্যামিলি ভিসা ওপেন করে করেছে, কিন্তু কাজের ভিসা ওপেন করে না। এখন কাজের ভিসা ওপেন করবে কি না, কবে করবে সেই সম্পর্কে আপনাদের মাঝে এখন আলোচনা করব। অনেকে আমাকে কমেন্ট করতেছেন এবং হোয়াটসঅ্যাপে ফোন দিতেছেন এবং কি মেসেজ করেন যে ভাই ওমানে কাজের ভিসা কবে খুলবে। সর্বপ্রথম যে বিষয় সেটি হলো ওমানের যে নিউজ, ওমানের যে নিউজ সেটি ওমানে যারা বসবাস করে তারাই জানে না। ওমানের কোনো নিউজ আগে কোনো পাস হয় না। ওমানের যে যে নিউজগুলা সেটি শুধুমাত্র ওমানের যে পার্সোনাল যে মন্ত্রণালয় আছে সেখানেই থাকে, এগুলা কোনোভাবে পাস হয় না। বাংলাদেশে যে সব নিউজ দেখেন আমরা আগে ভাগে কী হবে সেগুলো সব জানি না, যে এটা ওমানে এটা কোনোভাবেই সম্ভব না। কেউ শুধু এমন কোনো কেউ নাই যে ভিসা কবে খুলবে এই সম্পর্কে বলতে পারে। ভাই আমি এই সম্পর্কে কোনো নিউজ জানি না, এজন্য ভিডিও বানাই না। যদি জানতাম তাহলে তো অবশ্যই ভিডিও বানাইতাম। তার আগে অনেক ভিডিওতে বলেছি যখনই ভিসা ওপেন করবে আমি অবশ্যই ভিডিও করব। আপনার ফ্যামিলি ভিসা ওপেন হয়েছে, আমি ভিডিও বানাইছি। এখন ফ্যামিলি ভিসা ফ্যামিলি ভিসা করার জন্য শুধু একটা আপনার অনেক ধাপে ধাপে কাজ করতে হয়, সেই জন্য প্রত্যেকটা ধাপে ধাপে এক একটা ভিডিও বানাই যাতে সবাই উপকৃত হয়। তাছাড়া আবার হোয়াটসঅ্যাপে অনেকে কমেন্ট করে আমাকে, সে সম্পর্কে আমি অনেকে অনেক হেল্প করি আর কি। এখন অনেকে খালি কমেন্ট করেন কাজের ভিসা সম্পর্কে। ওমানে ভিসা বন্ধ হয়েছে প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল, শ্রমিক ভিসা এখন ওপেন হয় না। অনেকে টাকা দিয়ে বসে আছেন যে ভাই আমি টাকা দিয়ে বসে আছি, এখন আমার ভিসা কবে খুলবে, টাকা পাই না, অনেক ব্যাপার, অনেক সম্পর্কে কথা বলেন। এখন কথা হলো ওমানের যে শ্রমিক ভিসা সেটি শুধুমাত্র এখন একজনই পারে কথা বলতে, সেটি হলো বর্তমান যে সরকার, আপনার প্রধান উপদেষ্টা বাংলাদেশের ডাক্তার ইউনুস স্যার। তিনি যদি এখন আপনার ওমানের যে যারা আছে, ওমানের যে বাদশা আর কি, তাদের সাথে কথা বলার জন্য যাতে ওমানের শ্রমিক ভিসা খুলে দেওয়া হয়। এখন বর্তমানে সবাই ডক্টর ইউনুস স্যারের কাছে আপনার সবাই সবার আপনার যেই দাবিগুলা প্রকাশ করতেছে যে ভাই আমাদের দাবিগুলো পূরণ করার জন্য। প্রবাসীরাও অনেক আপনার নয় দফা দাবি করেছে, সেগুলো চার দফা পূরণ করে দিয়েছে, বাকিগুলো নিয়ে কাজ চলতেছে, সেটি নিয়েও আমি ভিডিও বানাইছি। তাই আমি ওমান প্রবাসী, ওমানের কাজের ভিসা বন্ধ আছে। আমরা সবাই চাই ওমানে যারা বসবাস করেন এবং যারা ওমানে আসতে চাচ্ছেন বাংলাদেশে, আমাদের সবার একটাই দাবি যাতে ডাক্তার ইউনুস স্যার আপনার ওমানে কথা বলুক, ওমানে যে কাজের বিষয় সেটি অতি দ্রুত যাতে তাদের সাথে কন্ট্যাক্ট করে ওপেন করে দেয়। আমরা সবার একটাই দাবি। আর যারা ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করে দেন যাতে এই ভিডিওটা সবাই ডাক্তার ইউনুস স্যার এবং কি খুবই সবাই দেখে। এবং ডাক্তার ইউনুস স্যারের কাছে আমাদের একটাই দাবি যে এখন আমাদের যারা ওমান প্রবাসী তাদের, তার আগে তো সব প্রবাসী নয় দফা দাবি জানিয়েছে, আমাদের ওমান প্রবাসীদের প্রথম একটাই দাবি, সবাই আপনার ওমানে যে কাজের ভিসা, শ্রমিক ভিসা, সাধারণ যে লেবার ভিসা সেটি ওপেন করে দেওয়া হোক। অনেক প্রবাসী, অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে যারা ওমানে আসতে চাচ্ছে, অনেকে টাকা দিয়ে বসে আছে দালালের কাছে, টাকা ঘুরাচ্ছে, টাকাও রিটার্ন করে না এবং কি বলতেছে ভিসা খুললে ভিসা করে দিবে। তাই বলতে চাচ্ছি ডাক্তার ইউনুস স্যারের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, যাতে অতি দ্রুত কিছুদিনের ভিতরে যাতে ওমানের যেই শ্রমিক ভিসা সেটি ওপেন করে দেয়। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আমরা আশা করি ডাক্তার ইউনুস আমাদের যে সরকার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তিনি ইনশাল্লাহ আমাদের এই যে ওমানে যে শ্রমিক ভিসা সেটি অতি দ্রুতই ওপেন করে দিবে কথা বলে। ওকে ভিউয়ার্স, শুধু এখন শুধুমাত্র এটি আছে আমাদের হাতে, যাতে ডাক্তার ইউনুস এই এই ওমানে যে সরকার আছে তার সাথে অতি দ্রুতই বৈঠক করুক এই সম্পর্কে। হয়তোবা ডাক্তার ইউনুস স্যার এইটা এখনও জানে না, নতুন সরকার এটা এই সম্পর্কে কেউ এখনও কথা বলে না যে ওমানে ভিসা বন্ধ, শ্রমিক ভিসা। তাই আমরা সবাই চাচ্ছি ডাক্তার ইউনুস স্যার যেন এটা জানুক এবং সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেন। এবং আমরা সবাই একটাই দাবি, ওমান যারা প্রবাসী আছেন এবং বাংলাদেশ থেকে যারা ওমানে আসতে চাচ্ছেন সবার একটাই দাবি, যাতে অতি দ্রুতভাবে আপনার ওমানের যে শ্রমিক ভিসা সেটি ওপেন করে দেয়। ওকে ভিউয়ার্স, সবাই আমার ভিডিওতে কমেন্ট করেন এই সম্পর্কে এবং সবাই ভিডিওটা শেয়ার করে দেন এবং যারা নতুন আছে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ আমরা আশা করি অতি দ্রুতই ওমানের কাজের ভিসা যাতে ওপেন করে দেয়। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত ভিডিও।